মেয়েটা সকাল 7টার সময় ঘর থাকিন বারাইয়া গেছইন, আর ফিরত আইছইন না। পাড়া প্রতিবেশী থাকিন শুরু কইরা সোশ্যাল মিডিয়াত মানুষ অকলে মেয়েটার চরিত্রর উপরে দুনিয়ার কোনো বাদ কথা বাকি রাখছইন না যে কইতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বইন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন। আমি আপনারার বোন খালেদা। আজকে খুবই রাগে খুবই একটা ভিডিও বানাইছি, যে ভিডিওটা শুধুমাত্র আমি জানি এটা আমার একলা কথা নায়, আপনারাও আমার মতর লগে একমত অইবা। আমরা সিলেটর কুলাউড়াত একটা ঘটনা সম্প্রতি গত 2 দিন আগে অইয়া গেছে, যে একটা অইলো একটা বইন তাইন সকালবেলা 7টার সময় টিউশনিত যাইবার লাগি ঘর থাকিন বারাইছইন, বুরকা ফিন্ন আছিল। এরপর থাকিন আসলে বইনটা নিখোঁজ, তাইনরে কোনো লাখানি তুকাইয়া পাওয়া যার না। যে বান্ধবীর লগে তাইন বারাইয়া গেছলা, বান্ধবী কান্দার বাড়ির, কিন্তু বান্ধবীরে জিকাইলে তাইন কইন, "তোমার ফুরি কার লগে ভাগিয়া গেছে আমি জানি না, আমারে ইতা জিকাইও না।" বান্ধবীর বাড়িত বারবার তারার মা বাপ গিয়া কাজমিতে কইরা যে, "তুমি যদি আমার ফুরির সম্পর্কে কিচ্ছু জানি না থাকো, দয়া কইরা একটা বার কও, আমরা অনেক পেরেশানির মাঝে আছি, গত 2 দিন ধরি আমার ফুরিরে পাইরাম না, কিতা অইছে আমার ফুরির লগে?" একটা বিবাহ উপযুক্ত মেয়ে ঘর থাকিন 2 দিন অইগেছে নাই, ই মা বাপর আসলে অন্তরে কুলাইতো কিলা ঘরো থাকাটা? সন্তানরে তারা চাইরো মুখায় তুকাইরা, মানুষর গেছে খুঁজ লাগাইছইন, কোনো মুখায় কোনো হদিস পাওয়া যার না। অথচ যে বান্ধবীর লগে মেয়েটা বারাইয়া গেছলা টিউশনিত যাইবার উদ্দেশ্যে, ও বান্ধবী কিতা কইছইন জানইন নি? তাইন কইছইন যে, "তোমার ফুরিরে আমি আর কইতা পারতাম নায় কই, মনে হয় কেউর লগে ভাগিয়া গেছে গি।" আর ও কথার সূত্র ধইরা গাঁও, পাড়া প্রতিবেশী যে যেখানো আছে, সবে মেয়েটার চরিত্রর উপরে আসলে বড় একটা কলঙ্ক দাগ লাগাইবার চেষ্টা করছে। এমনকি তা সোশ্যাল মিডিয়াত মেয়েটারে লইয়া এমনভাবে কথাবার্তা কিছু জঘন্যতম নিম্ন মধ্যবিত্ত যে তার মেন্টালিটি, ওটা মানুষ অকলে করছে। তো টিউশনিত যাইবার লাগি বইনটা বারাইয়া গেছইন সকাল 7টার সময়, 2 দিন অইগেছে আর ঘরো আইছইন না। বিভিন্ন জাগাত খুঁজাখুঁজি করছইন মা বাপে একমাত্র মেয়েরে, কিন্তু তারাও পাইছইন না। যে বান্ধবী লগে আছলা, ই বান্ধবীরে বারবার জিকাইলে বান্ধবী কইছইন যে, "আমি জানি না, মনে হয় তোমার ফুরির কেউর লগে সম্পর্ক গেছে গি মনে হয় ভাগিয়া।" অথচ ইখানোর কোনো সত্যতা আছিল না, প্রমাণও আছিল না। ও কথারে রটাইয়া কিছু মানষে, আমরার সমাজর কিছু নর্দমা আছে, কীট অকল আছে, ইতায় করছে কিতা, বিভিন্ন ফেসবুক পোস্টর মাঝে মেয়েটার ছবি উবি দা মেয়েটারে নানানভাবে চরিত্রর উপরে কলঙ্ক রটাইছে। অনেকেই অনেকভাবে নিজর ঘরো যে বইন ভাগ্নি আছে, ইগুলা ভুলিয়া গিয়া অন্যজনর ফুরির উপরে যেলাখানি মাতিছে আকিল, ইতারে পাইলে জুতা দি বাইরাইয়া ইতারে একবারে হেদায়তো আনি লিলে তো বালা আছিল। সত্যি কথা যেটা, নিজর ঘরো বইন ভাগ্নি থইয়া অন্য মানুষর ফুরিন্তর উপরে মানুষে কিলা ইলাখানি হাছা মিছা যাচাই না কইরা মাততো পারে।
মেয়েটারে কওয়া হইছে মেয়েটা বয়ফ্রেন্ডের লগে গেছে কি বাইগা গিয়া বিয়া বইয়া হারছে, মা বাপে আর ফাইতা নাই। অথচ মেয়েটারে প্রায় 2 দিন বাদে খান্দার খালর মাঝে মেয়েটার লাশ পাওয়া গেছে, তাও কিন্তু মানে খুবই ভয়ঙ্কর অবস্থায়। এই মেয়েটা আসলে মা বাপর একমাত্র আদরর নয়নর মণি আসলা। তারা হয়তো বা 2 দিন আগেও কল্পনাও করছেন না যে তারা নিষ্পাপ মেয়েটার উপরে যে সমাজের মানুষে কলঙ্কর খালি লেফা দের, ই মেয়েটা লাশ হইয়া খান্দার জমিনও খালর মাঝে ফালাইল। একটা মানুষে গ্রামর তুকাইয়া পাইছে না, একটা মানুষে একটা বার এটা তা খোঁজ নিতে চেষ্টা করছে না যে মেয়েটার লগে ওই তো পারে কোনো ভয়ঙ্কর পরিণতি বা ভয়ঙ্কর ঘটনা। সবে একতরফা মেয়েটার চরিত্রের উপরে দোষ দিছেন, বয়ফ্রেন্ডের লগে বাইকিয়া গিয়া বিয়া বই গেছে। নাউজুবিল্লাহ মিন জালিমিন। আসলে আমি সবসময় একটা জিনিস কই যে দুনিয়াত জেসাতা লইয়া জেসাতা করো মানুষ সকল, কিন্তু একটা বালা মানুষের চরিত্রের উপরে কোনো সময় কলঙ্ক নাম দিবার চেষ্টা কইর না। যদি কোনো কলঙ্কিত মানুষ থাকে তারে কলঙ্কিত হইতে কোনো দ্বিধা বোধ করার দরকার নাই, কিন্তু একটা নিষ্পাপ মেয়ে যে মেয়েটা ইতা কোনো কিচ্ছু আসলা না, ও মেয়েটারে আজকে সমাজের মানুষে কোনো কিচ্ছু জানবার আগে যে মা বাপরে মেন্টালি একটা ডিপ্রেসড করছেন, একটার লাগে আল্লাহ হয়তো বা তারারে কোনোদিন মাফ করতা নাই। আর এই বইটার লগে ওইসে ঘটনা কি তা জানেননি? ঘটনাটা শুনলে হয়তো বা আপনার আর গাও শিউরে উঠব, কিন্তু ইলা ঘটনা যেন দুইবার না হয় আমরা সিলেটর মাটিত, আজকেও আমরা যেন সোচ্চার হই, এটার একটা প্রতিবাদ করি। তো ঘটনাটা হইছে বইনটায় সকালে বাড়ি থাকিন বিদায় লইয়া বাড়াইয়া গেছেন, তাই টিউশনিত যাইতা প্রাইভেট পড়াত, লগে হয়তো বা তাইনর গাঁর বা খান্দার বাড়ির কোনো বান্ধবী আসলাম। বাংলাদেশও তো আপনারা বুঝতে পাররা একটা মেয়ে কিন্তু কোনো সময় একলা যায় না, পাড়া প্রতিবেশীরও কিন্তু দুই চারজন ফুরিন মিল্লা যাইন বা ফুয়াইন তারা একলগে মিল্লা যাইন। তো ওলাখানি মেয়েটার লগে হয়তো বা কোনো একটা মেয়ে আসলাম। তো কিছু দূর যাওয়ার বাদে বার্তা কি একটা নির্জন রাস্তার মাঝে হঠাৎ করিয়া খান্দার বাড়ির এক ভাই সম্পর্কে মেয়েটা হয়তো বা ছোটবেলা তাকি নই খান্দার বাড়ির বাই হিসাবে দেখিয়া আইরা শ্রদ্ধা সম্মান কইরা আইরা হে করছে কিতা বাক্কা দিন ধরি মেয়েটার উপরে কু নজর দেওয়া, তার লোভ লালসা মেয়েটার উপরে দিগেছে কি কোনো লাখানি মেয়েটারে কিলাখানি হে জীবনটা নষ্ট করতো, কিন্তু কোনো সুযোগ পান না। সকাল 7টা হওয়ার কারণে এখন তো বাংলাদেশও মোটামুটি গড়ে গড়ে সকলো আদা চদ্রি সকল আছেন যারা আসলে কৃষি কাজ তো করেন না, লাগি সকাল ঘুম তাকি উঠা লাগে না, 11টা 12টার আগে তো ঘুম ভাঙ্গেও না। তো যে কারণে মেয়েটা টিউশনিত গেছেন নির্জন রাস্তা ও ফুয়াই সুযোগ পাইয়া মেয়েটার উপরে হামলা করছে ইজ্জতর উপরে, কিন্তু মেয়েটার ইজ্জতও আঘাত করতে পারছে না দেখিয়া মেয়েটারে খান্দার জমিনও নিয়া ফেকর মাঝে ফালাইয়া মানে এটা আর আমি কইতাম পারলাম না। আমার নানি সত্যি কথা যেটা, আমার বুকটা ফাইটটা আইয়র যে একটা মেয়েরে কতখান অমানবিক ভাবে দুনিয়া থাকি বিদায় কইরা দিছে। মেয়েটারে মাইরা হনো জঙ্গলের ভিতরে ফালাইয়া থইয়া আইছে, কিন্তু কোনো বাদ খাবার করতে পারছে না। ও পারছে না করি এই প্রতিশোধটা নিয়া হে থইয়া আইছে। এরপরে গেল কি 2 দিন, 2 দিনের ভিতরে জানেননি যে গুই বইনটারে মারছে, ওগো কিন্তু তারার ফ্যামিলিত গিয়া বইনরে তুকাতুকি করে, সকলরে সান্ত্বনা দের। মানে এটা চিন্তার বাড়া যে ও খান্দার বাড়ির ও মুখে এই জিনিসটা করব। ওলাখানি প্রায় 2 দিন গেছে কি, লগের যে বান্ধবী আছিল ইগুরে বারবার জিকাইলে ইগুইও কিন্তু গাজারা মাইরা উঠে, হয় আমার বাড়ি আইসো কেনে, আমি তোমার ফুরি সম্পর্কে জানি না, আমরা বার্তা কিন বাড়াইয়া যাও। ইগুর যে গার্জিয়ান অকল আসলা ইটা আরো বড় মানুষ। আমি কইমু যদি আমি খালেদার ভিডিও তারা দেখা থাকে, আমি ইতারে কইমু যে তোমরা লাখানি ও মানুষ আর এই দুনিয়াত নাই। তোমরা ফুরি যদি নি মেয়েটার লগে আসিল, তে ই তোমরার ফুইরে খেনে সাক্ষী দিল না যে তাইর লগে আসলে ঘটনা কি হইছে? আর যদি ঘটনা তাই নাও জানে, তে তাই তো ওটা কইতে পারতো যে আমি অমুক কান্তা কিন আইছি আর তাইর লগে আসলাম না। সত্যতা কইতে তো এখানে কোনো সমস্যা নাই, কিন্তু তোমরা মেয়েটারে এমন ভাবে সাপোর্ট দিলাই তোমরা গার্জিয়ান হিসাবে যে আমরা ফুটিরে তোমরা ইতা মাতাইও না, তাই কিচ্ছু জানে না, তোমরা ফুরি বাইগিয়া গেছে কি মনে হয় খেল লগে। তোমরা ঘরের শিয়ান সকল বিবাহ উপযুক্ত ফুরি তৈয়া তোমরা অন্য মানুষের ফুরির একবারে চরিত্রর উপরে গিয়া আঙ্গুল তুলি লিলাই, আল্লাহ কি তাই একটা বরদাস্ত করবানি? আমার কাছে তো লাগে না। আর এই বান্ধবী নামর শয়তান মেয়েটাই যদি একটা বার হইতো যে আমি জানি না তোমরা ফুরি কয়, তে মা বাপে হয়তো বা গাঁও দেশের মানুষ আরো মিল্লা আরো গভীরভাবে জিনিসটারে তারা দেখলো নে, আরো গভীরভাবে মেয়েটারে একটু মনোযোগ সহকারে তুকাইল নে, মেয়েটার লাশ 2 দিন ভরা খালর মাঝে ফালাইল থাকলো না নে, ফসন ধরল না নে, শরীরও ফাটন ধরল না নে। আল্লাহ সহ্য করতা কিলা। মানে আমরা সিলেটের মাটির যে মানুষগুলা এতটাই অমানবিক, এতটাই নির্দয় হইয়া বই থাকছে, এই ঘটনা হলে আমরা বারবার ওখানে কইয়াদের যে সিলেট আর আগের সিলেট রইছে না। আর আপনারা সকলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা বিবাহ উপযুক্ত মেয়েটারে আপনারা একলা ছাড়বা না, কারণ আশেপাশে কত হায়নাও হল আছে, এটা জীবনে বেটিন দেখছে না। আর জানেননি যেটা চরিত্রহীন পুরুষ সকল আছে, এটা কিন্তু মেন্টাল প্রবলেম। আমরা মনে করি না যে ও এগুর তো চরিত্রর প্রবলেম, আমি খালেদাই মনে করি এটা রইল মেন্টালি কোনো সমস্যা আছে, নাইলে যে ফুয়াই ফুয়াই কইতাম না, আধা বৈশাল বেটা কইমু, ও বেটায় বাদ নজর দিছে বোন সমতুল্য মেয়েটার উফরে। দিছে তো দিছে, একটা বড় কথা নাই। ই বেটার উফরে এর আগে আরো ইটা লইয়া বিভিন্ন গ্রামও গিয়া বিভিন্ন মেয়ের উফরে বাদ আচরণ করার চেষ্টা করছে, বিচার আদালত তার উফরে হইছে। বাড়ির খান্দা তত বড় একটা চরিত্রহীন শয়তান তৈয়া মানে একটা বিবাহ উপযুক্ত মেয়েরে একলা ছাড়াটা আসলে কোনো মতে উচিত হইছে না। ভাই কিংবা বাপ কেউ একজনে মেয়েটারে পৌঁছাইয়া দেওয়া উচিত আছিল। শুধু ই মেয়েটার কথা কইরাম না, আজকাল যে বই নাই নকল যাইরাই টিউশনি যাইরা সকাল সকাল উঠটা যাওয়া লাগে, লেখাপড়া তো করা লাগবো। তোমরা আমি ওখানেও কইমু, তোমরা সচেতনও সময় থাকতে, কারণ তোমরার পিছনে কোন হায় নাই কিলা চোখ দি স্যার তোমরা কইতাই পারতাই নাই। তোমরা যারে মামা ডাকরাই, চাচা ডাকরাই কিংবা বাইসাব ডাকরাই, ইতাই তোমরার কেমনে দি চাইয়া তোমরারে বইন হইয়া ডাকের একটাও তোমরা জানতাই না। আজকে এই মেয়েটার লগে যে ঘটনাটা ঘটছে, কালকে হয়তো বা তোমরার লগেও এই ঘটনাটা হইতে পারে। এর লাগে মানুষরে কোনো লাখানি বিশ্বাস কইর না। দেখো একবারে এই মেয়েটা কিন্তু নির্দোষ, মেয়েটা লেখাপড়া করার লাগি বাড়াইছেন, জানতাও না যে একটু পরে তাইনোর লগে এই ভয়ঙ্কর পরিণতিটা খুব চিরচেনা একটা মানছে করব। ভাই বোন তোরে আপনার গেছে, বিশেষ করে গার্জিয়ান যারা আছেন তারার গেছে আমি ওখানে অনুরোধ করলাম যে আসলে আজকাল সমাজটা নানি চরিত্রহীন পুরুষ হকলে ভরি গেছে। আতে গোনা মাত্র 2-4 জন মানুষরে আপনি চরিত্রবান পুরুষ সকলরে পাইবা, কিন্তু ম্যাক্সিমামও ইটা মেন্টাল প্রকৃতির। আমি কিন্তু ওপেন চ্যালেঞ্জ হইরা ইগুন কই যে যেটা মেন্টাল প্রকৃতির, যেটাই মানে নিজের মা বোনরে গড় তৈয়া অন্য মেয়ে হলরে অন্য চৌকে দেখতে পারে, ইতারে আসলে মানুষ হিসাবেও গণ্য করা যায় না। যেমনটা এই বইনর লগে হইছে কান্দার বাড়ির বাইসাব সম্পর্কে এক আধা বয়সাল বেটা এই ঘটনাটা বইনটার লগে করলো, মানে বুঝরানি কতখান সাবাস করছে, কতখান লোভ করছে, এবং কতখান শুধু আমি এটারে সাবাস কইতাম না, কতখান মেন্টাল প্রবলেম থাকলে ইলাখানি একটা অ্যাটাক একটা নিষ্পাপ মেয়ের উপরে করতে পারে, আপনারা বুঝতে পাররানি। আমি যে সময় মেয়েটার ছবি দেখছি না, আমার চকুত পানি আসছে, কারণ মেয়েটার আস্থাটা জীবন ফইরা রইছিল। মেয়েটা হয়তো বা জীবনে কল্পনাও করছেন না তাইনোর মৃত্যুটা একটা শয়তানে ওলাখানি দুনিয়াটা কিন বোনটারে বিদায় করিয়া দিলাইব। আর আপনি আমি আমরা ইলাখানি যে একবারে নিশ্চিন্ত হইয়া বই থাকতাম, ইলাখানি বলে আপনারা কোনো লাখানি করবা না, কারণ ওই তো পারে আপনার খান্দার গরর ইলাখানি একটা শয়তান আছে, আপনার খান্দার বাড়িতে ইলাখানি একটা মেন্টাল শয়তান আছে। ইতা শয়তান হকলরে নানি খালি চৌকে দেখা যায় না। আর যদি কোনো লাখানি সামান্য পরিমাণে আপনারা কেউ বইনাইন্তর স্পেশালি আমি টার্গেট করি কইলাম, আপনারা কেউ যদি ইলাখানি কেউরে দেখেন যে তার চরিত্রের মাঝে সমস্যা আছে, ইতার কান্দা তাকিন 10 হাত দূরই থাকবায়। দরকার অয় ইতারে মাতাইও না। রাস্তা মুখায় গেলে বুলে ভাইসাব বালানি, চাচা বালানি, মামু বালানি, উষ্টা মারো, ফালাও সম্পর্করে। গাঁও দেশর সম্পর্ক হোক আর আপন সম্পর্ক হোক, ইতারে উষ্টা মারি ফালাইবায়, ইতারে মাতাইও না। কারণ ইতারে মাতানিত গেলে তো হউ তোমার মুখায় কুনজরে চার। তো তুমি তোমার প্রোটেক্টটা তুমি নিজে করতই বায়। আমরার যে সমাজ নানি, ই বইনটারে লাশটা পাইবার আগেও কিন্তু দেখরায়নি, ফেসবুকও বইনটারে লইয়া গালি গালাজ, মা বাপর কলঙ্ক, মানে মেয়েটার উপরে কলঙ্ক দিয়া আরক ফুয়ার লগে বাগাই উগাইয়া মানষে দিলাইছে। ই সমাজর গেছে আমরা কিতা আশা করতাম পারি? অবশ্যই আমরা কুনতা আশা করতাম নায়। তোমরাও কুনু সময় কুনু কিচ্ছু, কুনু এক্সপেকটেশন ইতা সমাজর গেছে রাখিও না। নিজর পরিবার, নিজর মানে নিজে কিলা সেফ থাকতায়, নিজরে নিজর মতো কইরা কিলা শয়তান অকলর, হায়না অকলর চোখ তাকিন বাঁচাইয়া রাখতায়, অউ সর্বোচ্চ চেষ্টাটা কিন্তু তোমরা কইরো। শুধুমাত্র যে আশেপাশে আত্মীয় স্বজন ইমন তেমন থাকবা, একটাও কিন্তু নায়। তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানো আছো, এখানে তোমার টিচারও অইতো পারে তোমার সব থাকিন বড় শত্রু। এর লাগি সব সময় মানে অত বেশি নিজরে নানি চালাক রাখবায়। তোমার মুখায় কে কোন অ্যাঙ্গেলে চার, কে কোন অ্যাঙ্গেলে কিতা বিহেভ করতো চার, একটা তুমি কিন্তু একজন নারী হিসাবে, একটা মেয়ে হিসাবে বুঝিলিতায় পারবায়। আর যে সময় তুমি বুঝিলিবায় যে না, এখানে তো কুনু সমস্যা আছে, তে ই জাগাত তুমি আর যাইও না, ই জাগা থাকি নিজরে সবসময় ফরাইয়া রাখিও। আর বিবাহিত বইনাইন অকলর গেছে আমার বিনীত অনুরোধ, জামাই যদি চরিত্রহীন থাকে, ই জামাইরে উম দিও না। উম কিতা বুঝছো নি? যে আমার জামাই যাউক গি বারার বেটিন্তর লগে গিয়া যেছাতা করউক, পরার ফুরিন্তর লাইফ নষ্ট করিলাউক, আমার গেছে তে বতাকি যাউক, ই জিনিসটা তোমরা কইরো না। কারণ তোমরা মনে কররায় তোমরা হাইরে রাখতায় চাইরায় তোমরার গেছে, হাই ছাড়া তোমরার অইতো নায়। কিন্তু ই হাই যেনে আরো 10 বেটির 10টা ফুরির লাইফ দিগিয়া চার, হায়নার মতো গিয়া নজর দের, ই জিনিস অকলে কিন্তু তোমরারও বালাই অইতো না। কারণ তোমরা কিতা কররায়? তোমরা তোমরার জামাই রাখরায়, কিন্তু তোমরা জামাইরে ছাইরা দিলাইছো হীরা গাইল্লা খানি যে হে যেছাতা করউক, দিন শেষে আমার ঘরো আইলেউ অইছে। হে যেছাতা কইরা ঘরো আইলো, কিন্তু যেছাতা করাত গিয়া কতটা মেয়ের জীবন নষ্ট করের, একটা তোমরা কুনু সময় কল্পনা করছো নি? আজকে আমি রাগে আসলে আজকে ভিডিওটা বানাইছি, কারণ আমরা সমাজটারে আমরা নিজর হাতে নিজে নষ্ট করি ফালাই দিলাম। আমরা দেখরাম মাতরাম না। আমরা সত্যি কথা যেটা, আমি যদি আমার জামাইর চরিত্রর মাঝে বিন্দু পরিমাণ দোষ দেখিলাই নানি, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়া কই, ওপেন চ্যালেঞ্জ যে আমি একদিনও সংসার করতাম নায়। আমি ইখান কেনে ওপেন চ্যালেঞ্জ দেই জানইন নি? আলহামদুলিল্লাহ, আমি যে মানুষটারে পাইছি, আজকে 14 বছর ই মানুষটার লগে আছি, আমি চরিত্রর সার্টিফিকেটও পাইছি, আলহামদুলিল্লাহ, আল্লায় আমার এইলাখানি লাইফ পার্টনার দিছইন না। কিন্তু যুদিন দিতা আকিল, তে আমি খালেদায় জীবনেও সংসার করলাম না নে।
একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষে আমারে সংসার করাইতে পারলো না নে। আমি এখান খেনে কইরাম বইনাইন অকল জাননি, তোমরা অনেকেরই একটা প্রবলেম আমি দেখছি, সকল নাই, সব পুরুষ কিন্তু বাদ নাই, আবার সব মহিলা অকলও বাদ নাই। আমি কিছু মহিলা অকলরে দেখি যে যেরার জামাই অকলর চরিত্রর মাঝে তারা দোষ পাইছে, আতে নাতে ধরছে, ধরার বাদেও তারা কিতা করে জানেননি, জামাইর ঘর ছাড়তো না করি, জামাইয়ে তারারে ছাড়তো না করি, জামাইরে তারা ও ফ্রিডম দেয়া দে যে বারাখানো গেজে ছাতা করক দেন, তেব গড় আইব নে ফিরত। কিন্তু ইটা করাত কিয়া জেনে নিজর গেছে নিজে কতখান ছুটো হইজিরা একটা তোমরা আসলে জানো না। কেনে জানো না? একটা চরিত্রহীন জামাই হে বারাখানো 10 বেটির লগে গিয়া বাদখাম কইরা আইয়া নাফাক হইয়া তোমার গেছে আইছে, তুমি ই নাফাক জামাই দি তুমি কিতা করতাই? সেম থিং আমি বেটিন্তর বেলায় কইমু যে তুমি ই যে বেটি 10 বেটার গেছে গেছে গি, ই বেটি দি ই বৌদিরে বাইয়াই নকল তোমরা কিতা করতাই? অনেক বালা বেটাই নাচন, বালা জামাই অকল আসন, বউ তোর যে ছাতা তারা মান্নানের গিল। আবার সেম থিংস আমি যেটা দেখছি যে অনেক বেটি নাচন, বেটাইন তোর যে ছাতা তারা মান্নানের, যে ছাতা, যে ছাতা বলতে বুঝরানি, বাদ ব্যবহার মানা যায়, যে ছাতা মানা যায় না। চরিত্রর উপরে যে সময় আতে নাতে দড়ি লিবাই, একটা কিলাখানি তোমরা মানো আমি জানি না, কিন্তু আমি খালেদায় এপ্রিসিয়েট করি না একটারে, কারণ ইলাখানি একটা চরিত্রহীন পুরুষে 10টা মেয়ের জীবন নষ্ট করতে পারে, একটা জানেননি? এটা যদি আপনার জানা না থাকে বাংলাদেশও যাওকা গিয়া একটু খোঁজখবর বালা করি নেওকা, নিলেও আসলে বুঝিলতা পারবা যে আসলে মানুষের অধপতন আজকে কতখান দূর গড়াইছে। জামাই রাখতাই বই নাই নকল, ঠিক আছে, জামাই লাগি অবশ্যই মায়া থাকা দরকার, দরদ থাকা দরকার, নিজের বাচ্চা তোর বাপরে অবশ্যই সম্মানের চোখে দেখতায়। আমি কই না তোমরা ডিভোর্স দিলাও, কিন্তু যদি চরিত্র অতিরিক্ত খারাপ থাকে, এই চরিত্রহীন পুরুষরে লইয়া তুমি একই ছাতর নিচে কিলা থাকবাই, মানে তোমার কিতা বিবেকও বাদে না নিজে, মানে ই পুরুষরে যদি তোমারে বালা পাইতো সত্যিকার অর্থে, তে তুমি জেলা আছো ওলাখানিও তোমারে বালা পাইল নে। তুমি থাকা সত্ত্বে দুনিয়াত অন্য নারীর মুখে চোখ তুললা মানে চাইবার চিন্তাও করলো না নে। এটার মানে হইল যে বউর প্রতি যদি সত্যিকার অর্থে ভালোবাসারটুকু থাকতো, তে একটা বিবাহিত পুরুষে অন্য নারীর মুখায় মানে কিলা চাইল না, আমি বুঝি না কিলা চাইল না। তো আমি মনে করি যে এটা কিছু কিছু সকল পুরুষ বাদ নাই, আলহামদুলিল্লাহ পুরুষ পাইয়াই নকল বালা থাকার কারণেও বইনাই নকলও রানীর মতো সুখে শান্তিতে সংসার জীবনও আসইন। আমি বইনাই তোরে ওখানে কইমু, জামাইর চরিত্রত একবার যদি দোষ দেখছো, আর একটা চান্স দেও, আর একবার চান্স দেওয়াও যদি তুমি আবারও দেখো এই পুরুষটাই আরো নারী অকলরে লইয়া লুটু ফুটু খেলার, তে দ্বিতীয় চান্স দেওয়ার চিন্তা করিলাইও, বাট তৃতীয় চান্স দিও না। কারণ তৃতীয় চান্স দেওয়ার বাদে কি তৈব জাননি? এই পুরুষটাই তোমার ঘরে যদি কোনো মেয়ে সন্তানও থাকে, মেয়ে সন্তান যদি বড় হয়, তার বাদেও নিজের মেয়ের মুখায়ও খারাপ চোখ দিতে চাইতো নাই। মেয়ে যদি চকুর সামনে দিয়ে আইটা যায়, কোন নজরে চাইব আপনি বুঝতাই নাই মা হিসাবে। এটা আমরা সমাজও আসলে বাস্তব ঘটনা হল যার লাগে আজকে আমি অত রাগে ভিডিওর মাঝে মাত্রাম যে জামাই রাখা জরুরি নাই, জরুরি হইল বাচ্চান্তরে সেফ রাখা, জরুরি হইল আপনার জামাইয়ের দ্বারা যেন কোনো অন্য মানে মা বাপ সকলের সন্তানের কোনো ক্ষতি না হয়, অন্য বইনাইন্তর বা অন্য মেয়ে সকলের যেন কোনো ক্ষতি না হয়, ওখানে কইমু। আর একটা জিনিস জানেননি, যেটা চরিত্রহীন পুরুষ আছে এটাই কিন্তু খালি বাদ ফুরিন্তর মুখায় চোখ দেয় না, বালা ফুরিন্তর মুখায় নজর দেয় দিয়া। ও আজকের যে ঘটনাটা দেখছেননি ঘটছে যে বোনটারে মারি ফেলাই দিছে, এই বোনটার তো কোনো অপরাধী কেন আসিল না, বোনটার মুখায় লুবলার সার নজর দিয়া দুনিয়া তাকে বিদায় কইরা দিলাইছে। হে যদি শয়তানি করবার নেওত আছিল তে দুনিয়াত কিতা বাংলাদেশও কিতা বাদ ফুরিন্তর অভাব আসেনি, হৌ তার লগে গিয়া শয়তানি করলো না কেনে? এটা হইল গিয়ারি যে তার হৌ যে ডায়মন্ড মুখায় চোখ গেছে, হে বালা মুখায় চোখ যাইতইব তার, হে তো শয়তান, শয়তান অকলোর মুখায় তার চোখ যাইতো না। আমি দোয়া করি এই পুরুষটার যেন কঠিনভাবে ফাঁসির আদেশ দেওয়া হয়, আর তার ফাঁসি দেখা যেন আরো শয়তান হলে বালা করি ডরাই যান যে মাই গো মাই, শুধু আল্লাহর বিচার না দুনিয়ার বিচারও কঠিন আছে। তো আপনার গড় যারা বিবাহ উপযুক্ত মেয়েরা আছেন, প্লিজ দয়া করে একটু তারারে খেয়াল রাখবা, একটু নজরে রাখবা। আজকে এই ঘটনাটা ই ফ্যামিলিতে হইছে, কালকে অন্য ফ্যামিলিতেই তথ্য পারে, কারণ এই একটা পুরুষ যে চরিত্রহীন ইকার নাই, হাজার হাজার পুরুষ বাংলাদেশের আনাচে খানাচে, সিলেটের আনাচে খানাচে আছে। তো সব বালা থাকবা, দোয়া করবা আমি খালেদার লাগে। আজকে যদি ভিডিওত কোনো ভুল ত্রুটি মাইতা থাকি অবশ্যই আমার কমেন্টসও জানাইবা, কারণ আমি জানোই উল্টা পাল্টা আমি ভিডিওর মাঝে মাতিলাই, কারণ একটু হইলো আমার এমন একটা জায়গা যেখানে আমি আমার মনের ভাবরে প্রকাশ করতাম পারি। আপনারা দেখা না দেখা একটু হইলো আপনারা একান্ত ব্যক্তিগত বিষয়। যদি আমার ভিডিও ভালো না লাগে অবশ্যই ইগনোর করতে পারবা, স্কিপ করতে পারবা, অপশন আছে। বাট আপনারা গেছে অনুরোধ থাকবো, আমি কিতা কইরাম কথা গেছি একটু বালা করি গুরুত্ব সহকারে শুনবা। আর পুরুষ পাইয়েন তোরে ওখানে কইব যে দুনিয়া কিন্তু দুই দিনের, আপনারা মনে করেন না জানো যে বেটিন তোরে আল্লাহ দুনিয়ায় তাকিন নিবা গিয়া আর আপনারা চিরস্থায়ী কইরা রাখিলিবা। তো যে বউ আপনার লাইফ আইসইন না কেনে তারে বউর সম্মানে রাখোকা, ইজ্জতে রাখোকা, আর ও বউর প্রতিও আসক্ত থাকুকা, কারণ দুনিয়ার সকল নারী কিন্তু সমান।
আজকে দেখলা হবাই দি লাল শাড়ি ফিন্দা বেটিয়ে গুজার গিল, হবাই দি নীল শাড়ি ফিন্দা বেটিয়ে গুজার গিল, নিজের বউরে গরত ইয়া ছুটলা দৌড়ি দৌড়ি তারার পিছে। একটারে মানুষত্ব কয় না, এটারে কয় চরিত্রহীন পুরুষ। তো সাবধান থাকবা, দয়া কইরা বাইয়াই নকল নিজের চরিত্রর হেফাজত করবা, কারণ দুনিয়াত কোটি টাকার সম্পদ কোনো খামন নাই। একমাত্র আমি মনে করি পার্সোনালি নিজের চরিত্র হইল গিয়ারি সবতাকিন শ্রেষ্ঠ সম্পদ এই দুনিয়ার লাগি। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।